নমস্কার বন্ধুরা, সন্ধ্যা হলেই মুখ কিন্তু করে মুখরোচক চটপটা কিন্তু খেতে, তাই তো? তো চলো ক্রিস্পি কিছু বানানো যাক, সবাই খুশিও হবে। Welcome to my channel Ricky S P L, তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখো, প্রথমে আমি একটা পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট করে খুব কুচি করে নিলাম। অবশ্যই দুটো কাঁচা লঙ্কা দিলাম, আর আমি দেব মাঝারি সাইজে দুটো গাজর। তো গাজরটাকে একদম ছোট ছোট পিস করে নেব। এরপরে একটা বিট দিয়ে দেব। বিটে কিন্তু খেতেও ভালো লাগে আর কালারটাও কিন্তু চমৎকার আসে, তাই তো? বিটটাকে আমি গ্রেট গ্রেটারে করে গ্রেট করে নেব। তারপর এবার ফ্রাই প্যান বসিয়ে দেখো সামান্য জিরা আর অল্প একটু সাদা তেল, একটু হিং ফোড়ন দিয়ে দেবো। এরপরে আমি কুচানো পেঁয়াজ দিয়ে দেব, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর অবশ্যই চার পাঁচ কুচি আমি রসুন একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দেবো। তো প্রথমে ভালো করে নাড়াচাড়া করা না করার পরে মানে পেঁয়াজ রসুনটা, তারপরে এবার গাজর কুচিয়ে আর অবশ্যই গেটারে করে যে বিটটা আমি করেছিলাম সেটা আমি দিয়ে দেবো অবশ্যই। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব হালকা মিডিয়াম বা আঁচে। এরপরে দেখো আমি দেব মটরশুঁটি। মটরশুঁটি আমি ছাড়িয়ে ফ্রিজে রেখে দিয়েছি, মানে যেরকম পদ্ধতিতে থাকলে সেটা ভালো থাকবে। তো দেখো অঙ্কুর বেরিয়ে গেছে কিন্তু একদম, কি দারুণ তাই না? এই অঙ্কুর মটরশুঁটি খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, আর স্বাস্থ্যের পক্ষেও কিন্তু খাওয়াটা সত্যি খুব ভালো। তো দেখো প্রথমে হালকা এক চিমটি নুন আর অবশ্যই এক চিমটি হলুদ দিয়ে নিলাম। নাড়াচাড়া করার পরে জল দিয়ে আমি এবার এটা ঢাকা দিয়ে হতে দেবো, কারণ সেদ্ধ হতে হবে, গাজরটা তো সবই তো সেদ্ধ হবে। এরপরে দেখো আমি কিছু কাজু বাদাম আর কিছু কিশমিশ নিয়েছি। কাজু বাদামটাকে ছোটো ছোটো পিস করে নিলে খেতে ভালো লাগবে, মুখে পড়লেই খুব দুর্দান্ত খেতে হবে। আর আমি কিশমিশটাকেও কিন্তু দু টুকরো করে নিচ্ছি। এরপরে কিছু ধনে পাতা নিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এরপরে দেখো কিছুটা সেদ্ধ হয়ে গেছে গাজর ইয়েটা। তারপরে আমি কাজু বাদামটা আর অবশ্যই কিশমিশটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। খেতে কিন্তু সত্যি দারুণ লাগবে কিন্তু। এদিকে আমি তিন চারটে আলু আমি বয়েল করে নিয়েছি, তো খুব ভালো করে ম্যাশ করে নেব আলুটা। এরপরে দেখো ওই গাজর সেদ্ধ হয়ে গেছে, এরপরে আমি ম্যাশ করা আলুটা দিয়ে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। অল্প আরও একটু হালকা নুন দিয়ে দেবো আর ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখো আমি আদা গ্রেট করে রেখেছি, আদাটা অবশ্যই দিয়ে দেবো। খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আরও কিছু মশলাও ব্যবহার করব। আর প্রথমে আমি জিরেটাকে হালকা ভেজে নিয়ে মিক্সিতে গুঁড়ি করে নিচ্ছি কিন্তু।
এরপরে দেখো মিক্সি মিক্সিতে গুঁড়ি করে নিলাম। এরপরে ধনেটা মানে হালকা বেশ গরম করে নেওয়ার পরে কিন্তু যে মিক্সিতে পেস্ট করে নিলে কিন্তু মানে শুকনো গুঁড়িয়ে নিলে কিন্তু দারুণ হবে আর থাকবেও কিন্তু অনেক দিন। তো আমি এইভাবে ঘরের মশলা কিন্তু তৈরি করি। তো প্রথমে দেখলে ভাজা জিরে দিলাম আর তারপরে দিলাম ধনে পাউডার। তো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, পুরো মিক্সড হয়ে গেলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। এরপরে দেব এক চামচ আমচুর আর এক চামচ চাট মশলা দিয়ে দেব। এরপরেও আবারও খুব ভালো করে ম্যাশ করে নেব। সব একসাথে মিশে গেলে খেতে টেস্টিও হবে আর কিন্তু দারুণ লাগবে। এতে কিন্তু হালকা গোলমরিচের গুঁড়িও দিতে পারো বা কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো বেশি করে, তোমাদের স্বাদ অনুসারে দেখবে। এবার আমি নামিয়ে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এই এই মশলা খেতেও কিন্তু দারুণ হয়েছে, মানে শুধু শুধুই খাওয়া যায়, এত ভালো লাগছে খেতে। তো এরপরে দেখো কড়াইয়ে আমি ঠিক দু বাটি জল নিয়েছি, দু বাটি জল নিলাম। এবার এক বাটি সুজি নেবো, কিন্তু দু বাটি জল নিলে অবশ্যই এক বাটি সুজি নিতে হবে। হালকা এক চিমটি নুন আর অল্প একটু তেল আমি মিশিয়ে দিলাম বা সাদা তেল মিশিয়ে নিলাম। এরপর আমি সুজিটা কিন্তু জলে ঢেলে দেব। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করার পরে কিন্তু আস্তে আস্তে একদম সুজিটা জমে যাবে, তবে কোনো অসুবিধা নেই, আস্তে আস্তে ঠিক উঠে যাবে। দেখো খুব সাবধানে কিন্তু নাড়াচাড়া করে নেব সুজিটা। দিয়ে দেখবে একদম ঠান্ডা হয়ে গেলে, ঠান্ডা না সরি, কড়াই থেকে নামানোর পরে দেখবে হাতে একটুখানি ঘি বা অবশ্যই সাদা তেল মাখিয়ে নেবে। যেমন আমরা ময়দা মাখাই তেমনই গরম গরম কিন্তু হালকা করে হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। এতে কিন্তু মানে ঠান্ডা হয়ে গেলে হবে না। এরপরে গরম গরম অবস্থাতে ময়দাটা ভালো করে মেখে নেব, মানে সুজির ময়দাটা খুব ভালো করে মেখে নেব। এরপরে লাগবে একটু ফয়েল পেপার। তো আমি অল্প ফয়েল পেপার কেটে নিচ্ছি। এবার দেখো ছোটো ছোটো যেরকম আমরা ময়দা করি, ময়দা লই করি, সেই রকম লই করে নেব সুন্দর করে। তো দেখো হাতের সাহায্যে চেপে নেব। এরপরে এই ফয়েল পেপার দিয়ে কিন্তু বেলবো। তারপরে আর একটা ফয়েল পেপার দিয়ে হাত দিয়েও বেলা যাবে বা বেলনা দিয়ে খুব আলতো করে বেলে নিলেও কিন্তু হবে। ঠিক একদম এই সাইজটা বা গোল সাইজটা হবে। দিয়ে তারপরে যে আমরা মশলাটা তৈরি করলাম আলু সবজির, সেই মশলাটা একদম সে মানে চৌকো শেপও দিতে পারো বা রেক্ট্যাঙ্গেল শেপও দিতে পারো, যে কোনো ইচ্ছা হয়। তো সেরকম দিয়ে দিয়ে খুব আস্তে করে এবার দেখো সুজি দিয়ে কাভার করে দেবো। দেখো খুব সুন্দর হয় কিন্তু খুব সাবধানে এটা করতে হবে, ফেটে গেলে বা বেরিয়ে গেলে কোনো অসুবিধা নেই। আস্তে করে সুজি তো মানে চারিদিকে মুড়েও দেওয়া যাবে, কোনো ব্যাপার নেই। ঠিক এই শেপে আসবে দেখো, আর দেখতেও কিন্তু চমৎকার হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো আমি এক এক করে সব এইরকম প্রথমে করে নেব। সুজিটা কিন্তু ঠান্ডা হলে হবে না, গরম গরম অবস্থাতে কিন্তু এরকম করে নিতে হবে। তারপরে দেখো ফ্রাই প্যানে বেশ কিছুটা আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা কিন্তু পুরো হওয়ার প্রয়োজন নেই, মিডিয়াম হলেই হয়ে যাবে কিন্তু। তো এক এক করে আমি এই বলটা মানে স্কোয়ার শেপে শেপটা দিয়ে দেবো আস্তে আস্তে। দেখো এটা কিন্তু বেশ লাল করে হলে কিন্তু খেতে খুব ভালো লাগবে আর দেখতেও কিন্তু সত্যি দারুণ লাগবে। সন্ধ্যার নাস্তা হিসেবে জমে যাবে কিন্তু, বাচ্চা থেকে সকলেই খুব খুশি। তো এরকম হালকা বেশ লাল করে নিলে কিন্তু আরও ক্রিস্পি হয় খেতে আর দারুণ হয় কিন্তু। তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবে। আর দারুণ জিনিস, দেখো ময়দা না ময়দা দিয়েছি না অন্য কিছু, তবুও ক্রিস্পি একদম এত সুন্দর খেতে হবে। আবার ব্রেড দিয়েও নয়, দারুণ খেতে হয় কিন্তু। তো এক এক করে আমার কিন্তু সব কটা মানে গড়া হয়ে গেল, ভাজা হয়ে গেল। এরপরে দেখো আমি সসের সস নিয়েছি আর অবশ্যই টাইট দই নিয়েছি, এর সাথে কিন্তু খেতে দারুণ লাগবে বন্ধুরা। তো জমে গেছে। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে।